নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শোনাতে চলেছি হনুমানজির বীজ মন্ত্র, হনুমানজির গায়ত্রী মন্ত্র এবং হনুমানজির রোগ নিরামক হনুমান মন্ত্র। তো চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আমি শোনাতে চলেছি হনুমানজির বীজ মন্ত্র। মারুথির আশীর্বাদে মনের সব ইচ্ছা পূরণ হোক, এমনটা যদি চান তাহলে নিয়মিত আম আইম ব্রিম হনুমাতে শ্রী রাম দূত নমঃ এই মন্ত্রটি জপ করতে ভুলবেন না যেন। প্রসঙ্গত, হনুমান বীজ মন্ত্র নামে পরিচিত এই স্রোতটি এতটাই শক্তিশালী যে পাঠ করা মাত্রই উপকার মিলতে শুরু করে। তাই তো বলি বন্ধু, বাকি জীবনটা যদি সুখে শান্তিতে এবং আনন্দে কাটাতে হয় তাহলে এই মন্ত্রটি জপ করতে ভুলবেন না যেন। এবারে আমি শোনাতে চলেছি হনুমানজির গায়ত্রী মন্ত্র। ওম অঞ্জনিয়া বিদমাহে বায়ুপুত্রায় ধীমাহে প্রাণ হনুমাতে প্রচোদয়াত। এই মন্ত্রটি নিয়মিত হনুমানজির ছবি বা মূর্তির সামনে বসে একশো আট বার পাঠ করলে কোনো ধরনের বিপদ ঘটার আশঙ্কা যায় কমে, সেই সঙ্গে মনের জোরও বাড়ে। শুধু তাই নয়, এই মন্ত্রটি এতটাই শক্তিশালী যে পাঠ করা মাত্র মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি পেতেও সময় লাগে না। তাই তো বলি বন্ধু, যে কোনো ভয় দূর করে আনন্দের সঙ্গে বাকি জীবনটা যদি কাটাতে হয় তাহলে নিয়মিত এই মন্ত্রটি জপ করতে ভুলবেন না যেন। এবারে আমি শোনাতে চলেছি রোগ নিরামক হনুমানজির মন্ত্র। ওম নমো ভগবতে অঞ্জনিয়া মহাবলয় স্বাহা। শাস্ত্রমতে এই মন্ত্রটি নিয়মিত একুশ হাজার বার পাঠ করলে দেবের আশীর্বাদে ছোট বড় যে কোনো রোগ দূরে পালাতে যেমন সময় লাগে না, তেমনি ভূত প্রেতরাও ধারে কাছেও ঘেঁষতে পারে না। শুধু তাই নয়, এমনটাও বিশ্বাস করা হয় যে এই মন্ত্রটি এতটাই শক্তিশালী যে পাঠ করা মাত্র কালো জাদুর প্রভাবও কমে যায়, ফলে কোনো অশুভ শক্তির প্রভাবে কোনো ধরনের বিপদ ঘটার আশঙ্কা যায় কমে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, পাশের বেল আইকনটিকেও ক্লিক করে দেবেন আমার নতুন নতুন ভিডিওর আপডেট সব থেকে প্রথমে পাওয়ার জন্য। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।